এই সিজনে আম ভর্তা পছন্দ করে না এমন লোক খুঁজে পাই অনেক কষ্ট হয়ে যাবে। সবাই একসাথে বসে ভাগাভাগি করে আম ভর্তা খাওয়ার যে মজাটা বা আনন্দটা সবার সাথে ভাগাভাগি করে নিলে যেই ভালোবাসাটা পারে সেটাই আসলে অন্যরকম পাওয়া জীবনে। আজকে আমি আপনাদের সাথে আবারও নিয়ে আসলাম আম ভর্তা করার একটা রেসিপি। আমাদের বাসায় আমরা কয়েকটা পরিবার এত ভালোভাবে মিশে থাকি যেটা আসলে দেখে মনে হবে না যে আমরা আসলে এক একজন এক একটা জায়গা থেকে আসছি। যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদে আপনি চোখ বন্ধ করে তাদের কথা মনে করলেই দেখবেন আপনার যে কোনো বিপদ বা যে কোনো ঝামেলা এমনিতেই শেষ হয়ে যাবে। তো আজকেও আমরা কয়েকজন মিলে একসাথে বসে আম ভর্তা করব। আম ভর্তা যেদিনই করি সেদিনই মনে হয় বাচ্চাদের মধ্যে একটা উৎসবের মতো আমেজ কাজ করে। ওরাও সবাই মিলে বসে অনেক আনন্দ ভাগাভাগি করে নেয়, আবার সাথে আম ভর্তার ভাগটাও ওরাও নিয়ে নেয়। ছোটবেলায় আমরা যেমন বাগানে বা বিলে বসে কলা পাতায় করে আম ভর্তা খেতাম, সেই আম ভর্তার মতোই ওরা তাদের আনন্দটাও ভাগাভাগি করে নিচ্ছে। হয়তোবা তাদের আনন্দটা এখন একটু অন্যরকম, কিন্তু আমাদের সময়কার আনন্দ আর এখনকার আনন্দ আসলে বলে তো বোঝানো যাবে না। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে তাদেরকে নিয়ে আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলো তাদের সাথে শেয়ার করার জন্য। আম ভর্তা করার জন্য এখানে বেশ কয়েকটা আম কেটে নিল। আমগুলো দেখা যাচ্ছে অনেক বড়, আবার একটু বেশি টকও মনে হচ্ছে। তো যাই হোক, দুপুরবেলা এরকম টক আম ঝাল ঝাল করে খেতে কার না ভালো লাগে। আমগুলোকে কেটে নেওয়া শেষ, এখন এগুলোকে মরিচ, লবণ, কাসন্দ আর হলো চিনি দিয়ে তারপর ভালো করে মেখে নেওয়া হবে। আমরা যত বেশি হাতের সাহায্যে চটকানো হবে খেতে তত বেশি ভালো লাগে। আর এই সিজনে আম ভর্তা তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। এক একজন হয়তো বা এক একভাবে খাই। তবে আম ভর্তা যেভাবেই খাই না কেন সবাই মিলে বসে যদি ভাগাভাগি করে একটুও খেতে পারি সেটাই মনে হয় বেশি ভালো লাগে। সব কিছু যাওয়া শেষ, এখন কাসুন্দটা দিয়ে নিচ্ছি উপর থেকে। বেশ বেশি পরিমাণে দেওয়া লাগবে যেহেতু আমের পরিমাণটা একটু বেশি। আরও একটা জিনিস যেটা না দিলে মনে হয় আম ভর্তাটা ভালো লাগে না, সেটা হলো লেবু পাতা। তো এখান থেকে বেশ কয়েকটা লেবু পাতা নিয়ে নিচ্ছি। লেবু পাতাগুলোকে দিয়ে ভালো ভাবে আমের সাথে মিশিয়ে নিব। তো এই তো আমাদের আজকে আম ভর্তাটা রেডি। সবাই মিলে এখন বসে ভাগাভাগি করে আম ভর্তাটা খেয়ে নিব। কে কে এইভাবে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে আম ভর্তা খান বা প্রতিবেশীদের নিয়ে আম ভর্তা খেতে পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। আমরা তো আমাদের আনন্দটা ভাগাভাগি করে নিলাম একসাথে বসে একই প্লেটে আমটা ভাগাভাগি করে নিয়ে। আপনারাও ঠিক এভাবেই করে আনন্দ ভাগাভাগি করে নেবেন।